ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banalata রিসর্ট। এটা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়পুর নামক স্থানে অবস্থিত। কি এই Banalata রিসর্ট? আপনারা কি করে এখানে আসবেন, এখানে কি কি জিনিস দেখবেন, কোথায় বা থাকবেন, কি বা খাওয়া দাওয়া করবেন, সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি।
ফ্রেন্ডস, এখন আমি আরামবাগ বিষ্ণুপুর রোডে জয়পুর নামক একটা জায়গাতে আছি। এইখানেই আছে Banalata রিসর্ট, যে রিসর্টটা খুব পপুলার। কলকাতা থেকে প্রতি বছর প্রায় প্রচুর ট্যুরিস্ট এখানে আসেন ঘুরতে। তো এই রিসর্টটার ভেতরে যাব, গিয়ে দেখাবো কী কী আছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
এটা হলো আরামবাগ বিষ্ণুপুর মেন রোড। সামনের দিকে দেখতে পাচ্ছেন ওদিকে চলে গেছে বিষ্ণুপুর, আর এপাশে সোজা দেখতে পাচ্ছেন চলে গেছে আরামবাগের দিকে। তো এইখানেই আপনাকে নামতে হবে, এটাই হচ্ছে জয়পুর।
তো ফ্রেন্ডস, আমরা এখন Banalata রিসর্টের দিকে চলেছি। দারুণ সুন্দর এই রিসর্টটা। এই রিসর্টে খাওয়া দাওয়া থেকে থাকা, সুন্দর পরিবেশে সব কিছুই এখানে আছে। তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
এখানে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরে আসতে হবে, হয় আরামবাগ না হলে বিষ্ণুপুর। আরামবাগ থেকে আপনি বাস পেয়ে যাবেন বিষ্ণুপুরের জন্য। সেই বাসে উঠে আপনি জয়পুরে নেমে এই Banalata রিসোর্ট দেখতে পারেন। অথবা আপনি যদি বিষ্ণুপুর দিয়ে আসেন তাহলে বিষ্ণুপুর স্টেশন থেকে আপনি অটো কিংবা প্রাইভেট কার কিংবা বাসে করে আরামবাগের দিকে যে বাসগুলো যাচ্ছে সেই বাসে উঠে আপনি জয়পুরে নেমে এই Banalata রিসোর্টে অনায়াসেই আসতে পারেন।
ফ্রেন্ডস, এইমাত্র জাস্ট আমরা Banalata রেস্টুরেন্টের ভেতর থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এখন একটু বাইরে বসে আছি। তা ভেতরে যা খাওয়া দাওয়া পরিবেশন করলো খুব সুন্দর, খুব ভালো খাবার দাবার। এখানে 100 টাকা থালি, তারপরে মাছ মাংস ডিম যা নেবেন তার জন্য এক্সট্রা চার্জ। তবে একটা জিনিস জানিয়ে রাখি, প্রত্যেক খাবার ওপরে কিন্তু জিএসটি এখানে আছে। 100 টাকা যে থালি আছে সেই থালির মধ্যে দিল ভাত, তার সঙ্গে ছিল ডাল, আলু পোস্ত, শুক্তো, চাটনি, পায়েস। খুব সুন্দর খাওয়া দাবার।
এই Banalata রিসোর্টে আপনারা যদি ওয়ান নাইট কিংবা টু নাইট যদি স্টে করতে চান তাহলে আপনারা অনলাইন রুম বুকিংয়ের সাথে সাথে অফলাইন রুম বুকিংও করে নিতে পারেন। অনলাইন রুম বুকিং করতে হলে আপনারা Banalata রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, আর যদি অফলাইন রুম বুকিং করতে হয় তাহলে আপনারা এখানে এসেই করতে পারেন। তো এই এখানে থাকার যে মিনিমাম চার্জেস আছে, ওয়ান নাইট ওয়ান রুম মোটামুটি প্রায় 2,000 থেকে 2,500 টাকার মতো পড়তে পারে আপনাদের।
তো ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম যে Banalata রেস্টুরেন্টটা আপনাদের একটু ভিডিও করে দেখাবো, কিন্তু ভেতরে ভিডিও করতে দিল না, তো আমিও করতে পারলাম না। তো চলুন এরপর Banalata রিসর্টের যে বাকি যে এলাকাটা আছে সেই এলাকাটা ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন।
এবারে আমি আপনাদেরকে বলি ফ্রেন্ডস, এখানে এসে আপনারা কী কী জিনিস দেখবেন। এই Banalata রিসোর্টে এলে আপনারা সুন্দর সুন্দর রিসোর্টের সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার ফুলের গাছ আপনারা দেখতে পাবেন যদি শীতকালে আসেন। আর তার সাথে সাথে এখানে পাশেই আছে ঠিক জয়পুর জঙ্গল। তো জয়পুর জঙ্গলে গিয়ে আপনারা জঙ্গলে আনন্দ কিছু উপভোগ করে নিতে পারেন। তার সাথে এখানে আছে ওয়াচ টাওয়ার এবং এর ঠিক পাশেই আছে সুরাধানী পার্ক। তো আপনারা চাইলে এই সমস্ত সাইডের প্লেসগুলো দেখে নিতে পারেন।
আসলে ফ্রেন্ডস, এই Banalata রিসর্ট হলো নিজের জমিতে উৎপাদিত শাকসবজি থেকে শুরু করে পুকুরের মাছ এবং সঙ্গে এখানে ইমু পাখি এবং হাঁস মুরগি পালন থেকে শুরু করে এখানে সব কিছুরই ব্যবস্থা এখানে আছে। এবং এই যে জিনিসগুলো এখানে উৎপাদন করা হচ্ছে এই জিনিসগুলোকেই ট্যুরিস্টদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়ে থাকে। তো খুব সুন্দর ব্যবস্থাটা, খুব ভালো লাগলো দেখে।
এবার আমি একটা রিকোয়েস্ট করব ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলের একজন দর্শক হয়ে থাকেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অথবা আপনি যদি আমার চ্যানেলের ভিডিও এখনই দেখা শুরু করে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তার সাথে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, কেননা আমি সবসময় এই রকম tourist place related video upload করি। ফ্রেন্ডস, Banalata রিসর্ট এলাকাটা বিশাল বড়, তো আমি সব কিছুই একটু একটু করে কভার করেছি এবং সেই জিনিসগুলোই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী এই Banalata রিসর্ট এবং কী কী জিনিস এখানে আছে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, আপনাদের আমি একটা সাজেস্ট করব, আপনারা যদি Banalata রিসর্ট দেখতে এবং ঘুরতে চান তাহলে অবশ্যই শীতকালে আসবেন। শীতকালে এলে এখানকার যে মাঠগুলো আছে সে মাঠে পুরো চারিদিকে ফুলের বিভিন্ন চাষ করা হয় এবং দেখতে সত্যি অপূর্ব লাগে বিভিন্ন প্রকার ফুলের। তো তখন এলে আপনারা বেশ এখানে ঘুরে ফিরে ভালো করে ঠান্ডার মধ্যে খুব সুন্দরভাবে আপনারা এখানে দিনটাকে ঘুরে উপভোগ করতে পারবেন।
ফ্রেন্ডস, এই Banalata রিসোর্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর তার সাথে সাথে ভিডিওটিতে একটি আপনারা লাইক করে ভিডিওটিকে আপনারা শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে যারা এই সমস্ত ট্যুরিস্ট প্লেস সম্পর্কে জানেন না তারাও জানবেন। এতে আমি কিছুটা হলেও উপকৃত হব।
তো ফ্রেন্ডস, Banalata রিসোর্ট দেখা আমাদের কমপ্লিট। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। তো এরপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।